আমাদের ভালো থাকা যখন অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা ভালো থাকার থেকে খারাপটাই বেশি থাকব, এটা খুব স্বাভাবিক। বিভিন্ন সম্পর্কের যে মানুষজন আমাদের সঙ্গে জড়িয়ে, আমাদের এক্সপেকটেশন থাকে যে প্রত্যেকে আমাদের অ্যাপ্রিসিয়েট করবে, আমাদেরকে ভালো বলবে, প্রশংসা করবে, আমরা এটা প্রত্যাশা করি। সবসময় সেটা হয় না। সবসময় সেটা না হওয়ার জন্য কি হয় না, যখনই আপনার প্রত্যাশিত মন্তব্য, আপনার প্রত্যাশিত ব্যবহার আপনি আপনার সম্পর্কের মানুষগুলোর কাছ থেকে পাচ্ছেন না, তখন আপনার মন খুব খারাপ হয়ে যাচ্ছে, আপনি ভালো থাকছেন না। দেখুন, এটাই যদি আমার ক্যারেক্টার হয়, তাহলে কিন্তু একটা মানুষের ভালো থাকার সময়সীমা আস্তে আস্তে কমবে। আমরা আস্তে আস্তে ছোট থেকে বড় হই, বিভিন্ন সময় বিভিন্ন সম্পর্কের মানুষজন আমাদের সঙ্গে অ্যাটাচড হয় এবং আমরা সেই সম্পর্কগুলোকে বিভিন্নভাবে হ্যান্ডেল করি। এই যে বিভিন্ন সম্পর্কের মানুষ বিভিন্ন সময় আমাদের সঙ্গে অ্যাটাচড হচ্ছে, এটা হচ্ছে পার্ট অফ লাইফ। আপনি জীবনের বিভিন্ন অধ্যায়ে বিভিন্ন মানুষের সঙ্গে মিশবেন। বর্তমান সময়ে এটা আরও বিস্তৃত, যেখানে সোশ্যাল মিডিয়াতে আপনার 4000 বন্ধু, 5000 বন্ধু, অর্থাৎ আপনার পরিচিতি সেটা রিয়েল ফিল্ডে হোক বা ভার্চুয়াল ফিল্ডে হোক, একটা বিশাল পরিচিতি। এখন এই পরিচিতির প্রশংসা আপনি সবসময় পাবেন, এটা হচ্ছে এক্সপেক্টেড। যখন তার ঠিক উল্টোটা হয়, তখন আমাদের কিন্তু খারাপ লাগা শুরু হয়, খারাপ থাকা শুরু হয়। বিভিন্ন সময়ে আমাদের সঙ্গে যে মানুষজন অ্যাটাচড হয়, এটা পার্ট অফ লাইফ। আপনি ছাত্র জীবনে আপনার বন্ধুবান্ধব পাচ্ছেন, আপনি যখন অফিসে ঢুকছেন অফিস কলিগ পাচ্ছেন। তো এই যে প্রত্যেকটা সম্পর্ককে মেনটেন, এই সম্পর্কটা হচ্ছে আমাদের কাছে কিন্তু পার্ট অফ লাইফ। সম্পর্কগুলো ধরুন অফিসের ক্ষেত্রে যদি আমি ধরি, আপনার অফিস বা আপনার কাজের জায়গা, সেখানে আপনার যে সহকর্মীরা আছে, যাদের সঙ্গে আপনি কাজ করছেন, যে আপনার বস আছে, সেখানে আজকে যিনি আছেন অত্যন্ত ভালো, আপনি অত্যন্ত ভালোভাবে কাটাচ্ছেন। আজকে যে সহকর্মীরা আপনার সাহচর্যে আছে তারা অত্যন্ত ভালো, আপনি খুব ভালোভাবে কাটাচ্ছেন। কালকে তো বস চেঞ্জ হবে, সহকর্মী চেঞ্জ হবে, অথবা আপনি কাজের জায়গা চেঞ্জ করতে পারেন। তখন কি আপনার, তারা যদি খারাপ হয় তাহলে কি আপনার খারাপ লাগা, খারাপ থাকা শুরু হয়ে যাবে?
মানে পার্ট অফ লাইফে যখন এইরকম একটা সিচুয়েশন ইন্ট্রোডিউস হচ্ছে, তখন কি আপনি খারাপ থাকতে শুরু করবেন? সেটাকে ম্যানেজ করার জন্য আমাদের কিন্তু দরকার আর্ট অফ লাইফ, অর্থাৎ জীবনের একটা স্কিল, যে স্কিল দিয়ে সম্পর্কগুলোকে ম্যানেজ করা, যে স্কিল দিয়ে বাইরের এই যে অপ্রত্যাশিত আঘাত আপনার উপরে সেটাকে ম্যানেজ করা, এই স্কিলটা কিন্তু এনহ্যান্স হতে হয়। আমাদের সমস্যা হচ্ছে যে বর্তমানে যেহেতু আগে একটা সম্পর্কের সংকোচন ছিল, কিন্তু ভার্চুয়াল মাধ্যম আসার পরে সম্পর্কের এত ব্যাপ্তি, সেখানে আমরা কিন্তু সমালোচনাগুলো নিতে পারি না। অনেক সময় কি হয়, বিভিন্ন সমালোচনা আমাদের সামনে যখন হাজির হয় তখন আমাদের কিন্তু খারাপ লাগা শুরু হয়, খারাপ থাকতে শুরু করি। দেখুন, একটা জিনিস মনে রাখুন যে আপনি ভালো থাকবেন কি থাকবেন না, এটা কিন্তু সম্পূর্ণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। যখন আপনার বাইরের কোনো একজন মানুষ আপনার ভালো থাকাকে নিয়ন্ত্রণ করবে, তখন কিন্তু আপনি সেই বাইরের মানুষটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। বাইরের মানুষটার অ্যাক্টিভিটি আপনার কন্ট্রোলে নেই, বাট বাইরের মানুষটার যে অ্যাক্টিভিটি সেটাকে যদি হ্যান্ডেল করার ক্যাপাসিটি, আর্ট আপনার যদি থাকে, তাহলে কিন্তু আপনি নিজেকে ভালো রাখতে পারবেন। পার্ট অফ লাইফে যেরকম বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের সামনে অ্যাপিয়ার হয়, আর্ট অফ লাইফ সেই সমস্ত সমস্যাগুলোকে অত্যন্ত সুন্দরভাবে মোকাবিলা করতে সাহায্য করে। যে কোনো সম্পর্কের অবনমন যখন তখন আসতে পারে, তার মানে এটা নয় যে আমি খারাপ থাকব। দেখুন, যদি কোনো একটা কাজের পরিপ্রেক্ষিতে সত্যিই আমি খারাপ করে থাকি, তাহলে সেই ঘটনা থেকে আমাকে নিজেকে রেকটিফাই করতে হবে। কিন্তু আমাকে মেলাইন করার জন্য, আমাকে খারাপ কিছু আমার সম্পর্কে বলার জন্য শুধু কেউ বলছে, যদি সেই রকম ঘটনা হয়, তাহলে যদি আমি খারাপ থাকি, তাহলে কিন্তু আমার খারাপ থাকার সম্ভাবনা, খারাপ থাকার সময় এটা কিন্তু জীবনে এক্সটেন্ড হবে, আমি খারাপ থাকব। অতএব নিজের ভালো থাকা এটা সবসময় নিজের কন্ট্রোলে রাখুন। কেউ আমাকে ছেড়ে চলে গেল বলে আমি খারাপ থাকবো, কেউ আমাকে একটা বাজে কথা বললো বলে আমি খারাপ থাকবো, তা নয়। দেখুন, বাজে কথা যে মানুষটা বলছে সে আপনাকে তার নিজের লেভেলে ভাবে বলেই সে কিন্তু সেটা বলছে, বাট আপনি তো তার লেভেলে নন। আপনার একটা লেভেল আছে, যে আপনাকে বাজে কথা বলছে তারও একটা লেভেল আছে। যদি কেউ আপনার সমালোচনা করে এবং প্রপার সমালোচনা করে, প্রত্যেকটা সমালোচনাও কিন্তু খুব ভ্যালুয়েবল।
নিজের জীবনকে শুধরাতে, নিজের জীবনকে রেকটিফাই হতে সাহায্য করে। তা সেই জায়গায় কারোর সমালোচনা সেটা কিন্তু অ্যাকসেপ্টেড, সেটা কিন্তু খারাপ লাগার কোনো জায়গা নয়। যদি কেউ খারাপ কিছু বলে যার সঙ্গে আপনি নিজেকে কোরিলেট করতে পারছেন না, যে আপনি ওইরকম নন, আপনাকে অথচ বলছে, তাহলে সেগুলোকে অ্যাভয়েড করুন। This is the art of life. আমাদের এই জিনিসগুলো মাথায় রাখা প্রয়োজন, তাতে অন্তত নিজেরা একটু ভালো থাকতে পারবো। আদারওয়াইজ আমাদের কিন্তু খারাপ থাকা এই সময়টা এক্সটেন্ড হবে।